ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খান নতুন কোনো সিনেমা দিয়ে শুটিংয়ে ফিরছেন তা নিয়ে তার ভক্তদর্শকদের মধ্যে আগ্রহ রয়েছে। ঈদুল আজহায় তাণ্ডব মুক্তির পর নতুন কোনো সিনেমার শুটিংয়ে অংশ নেননি এই শীর্ষ নায়ক। তবে যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে প্রিন্স সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। সেখানে থাকার সময় আরেকটি সিনেমার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছিল। সিনেমাটির নাম সোলজার। সিনেমার নায়িকা নিয়েও বিস্তর লেখালেখি হয়েছে। তবে দুটি সিনেমার নায়িকা হিসেবে এখন পর্যন্ত কেউ চুক্তিবদ্ধ হননি বলে জানা গেছে। 2 মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করে সম্প্রতি দেশে ফিরেছেন শাকিব খান। ফিরে নতুন সোলজার সিনেমার জন্য প্রস্তুত হচ্ছেন। আগামী সপ্তাহ থেকে সোলজার সিনেমার শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। সিনেমা সংশ্লিষ্টদের অনেকেই the daily স্টারকে জানিয়েছে, আগামী 5 অক্টোবর থেকে শাকিব খান শুটিং শুরু করবেন। এ সিনেমায় শাকিব খানের সঙ্গে থাকছেন তানজিন তিশা, ঐশী, এবিএম সুমন প্রমুখ। সোলজার দেশপ্রেম ও অ্যাকশন নির্ভর গল্পকে কেন্দ্র করে নির্মিত সিনেমা। বাংলাদেশ ছাড়াও সিনেমার শুটিং হওয়ার কথা রয়েছে থাইল্যান্ডে। সত্য ঘটনা অবলম্বনে হলে।